বাড়িতে বানালাম ওয়াটার পার্ক। আর ওয়াটার পার্ক বানাতে না বানাতেই খুব মজা করে গোসল টোসল করলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. চলো আজকে আমি আর আমার বোনছি কিউট মতো আম্মুটা সুইমিং পুলে লাইভ। আর আমরা সুইমিং পুলে লাইবার জন্য যা বলতে পারো সুইমিং পুল, ওয়াটার পার্ক, যা কিছু বলতে পারো। আর দেখো সেখানে লাওয়ার জন্য আমি নিয়ে চলে আস, আমি একটা সুইমিং পুল বানিয়েছি আমি আর আমার কিউট মতো আম্মুজি। চলো তোমাদেরকে দেখাই আমাদের সুইমিং পুলটা। দেখো ওয়াটার পার্কও তোমরা বলতে পারো। এই দেখো এখানে দেখো কত পানিও জমে গেছে, এটা পরিষ্কার করতে হবে, দেখতেই পাচ্ছ। আর চারিদিকের ভিউটা দেখো কি সুন্দর লাগছে না, ভীষণ সুন্দর লাগছে, পুরো প্রাকৃতিক সুন্দর সবুজে ভরা, ভীষণ সুন্দর লাগছে। আর তার সাথে আছে আমি আর আমার কিউটি মতো আম্মুজিটা। চলো আর এখানে দেখো ওয়াটার পার্ক বানানোর জন্য কত বালি তোলা হয়েছে, দেখতেই পাচ্ছ কত বালি তোলা। এই দেখো ওয়াটার পার্কটা তোমাদেরকে দেখাই ভালো করে। এই দেখো কত পানি জমে গেছে, এখানে আরো বেশি করে পানি দিতে হবে, দিয়ে ভালো করে ওয়াটার পার্কটা বানাতে হবে। আর রোজের এখানে গোসল করবো আর তোমার ভিডিও করবো আর তোমার সাথে শেয়ার করবো। চলো পুরো ব্লগটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। চলো ওয়াটার পার্কে আমি আর আমার কিউট মতো আম্মুজিটা নামবো তো একটু পরে, এখন না, এখন তো বাজে সকাল ঘড়িতে তোমার নটা মতো বাজছে, আর এখন সকাল সকাল তোমাদেরকে দেখাতে আসছি। চলো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি আরেকবার কেমন হয়েছে ওয়াটার পার্কটা, তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আম্মুজি কি করছো, কি করছো? টাটা করতো, টাটা। আম্মুজি বললাম, আম্মুজি জোরে বলো, আম্মুজি। না না, চলো এই দেখুন দি, এই দেখ, এই দেখ, এই দেখো রাফিয়া কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে বলো, ভালো করে টাটা দাও আম্মুজি, আম্মুজি বলো, দু হাতে করে টাটা করতে। এখন চলে আসছি সুইমিং পুলে গোসল করার জন্য। আর দেখো আমাদের সুইমিং পুলটা কি সুন্দর, পানিটা দেখেছো তো একদম লাল হয়ে আছে। চলো এই সুইমিং পুলে আজকে গোসল করবো আর ভীষণ এনজয় করবো। চলো এই সুইমিং পুলে গোসলটা করা যাক। আর এখন হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, দেখতেই পাচ্ছ টপ টপ করে গাছ থেকে সব পানি পড়ছে আর পড়ছে। আর ভাবলাম যে চলো বৃষ্টিও হচ্ছে আর এদিকে সুইমিং পুলে গোসলটাও করা যাক। আর সুইমিং পুলটা দেখো, তোমরা যদি আমাদের ওয়াটার পার্কে একদম ভালোভাবে গোসল করতে চাও তোমরাও চলে আসতে পারো আমাদের ওয়াটার পার্ক। আজ থেকে নিয়ে উদ্বোধন করে দিলাম আমাদের ওয়াটার পার্কে, চলে আসো তোমরাও। আর যদি তোমরা আসতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমাদের লোকেশান তোমাদেরকে সেন্ড করে দেবো। আর এই দেখো আমাদের সুইমিং পুলের পানিটা রেখেছি রেড কালার। চলো এবার নিচে নামা যাক সুইমিং পুলের। আচ্ছা বলো তো সুইমিং পুল না সুইমিং পুল কোনটা? চলো এবার তো নিচে নামবো। দেখো সুইমিং পুলে আমি নিচে নামতে চলেছি। ওয়াও, এই দেখো কত পানি বেড়ে গেছে সুইমিং পুলের আমাদের। এই দেখো তোমাদেরকে দেখা
পার্ক দেখতেই পাচ্ছ। আর ওয়াটার পার্ক খুলতে যেয়ে এখানে আমাদের গুপ্তধন পাওয়া গেছে, দেখতেই পাচ্ছ যেখানটা পা দেওয়া আছে। এই দেখো গাইস, আমাদের ওয়াটার পার্ক। ওয়াটার পার্ক খুঁড়তে দিয়ে দেখি না যে আমাদের গুপ্তধন পাওয়া গেছে এখানে। এই দেখো একটা কি এইটা বেরিয়েছে, এত তোলার চেষ্টা করছি বাট হচ্ছেই না। চলো গাইস, চলে আসছি আমাদের ওয়াটার পার্কে। এই দেখো ওয়াটার পার্কের পানি দেখেছো তো, রেড কালার একদম পানি আছে আমাদের ওয়াটার পার্কে। সেই জন্য আমি চলে আসছি গোসল টোসল করার জন্য। এখন তো পুরো একদম বৃষ্টি হচ্ছে। আর দেখো রেড কালার পানিটা বেশ ভালো লাগছে। আমি তো এখানে পুরো পুরো ওয়াটার পার্কে একদম গোসল টোসল করে নেবো। তোমরাও চলে আসতে পারো আমাদের ওয়াটার পার্কে। কেমন লাগছে ওয়াটার পার্কটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো আমি চলো গোসল টোসল করে নিই water park. Swimming pool ready হবার আগেই আমি গোসল টোসল করা কমপ্লিট হয়ে গেছে। দেখো সুইমিং পুলটা এখন পর্যন্ত আমাদের ঠিক মতো করে রেডি হয় না, তাও ভাবলাম যে চলো প্রথম উদ্বোধনটা আমিই করি। আর সুইমিং পুলের ওয়াটারের কালারটা আমরা কি রেখেছি দেখো, এ রেড কালার, রেড কালার পানি দিয়ে আমি গোসল করে দিলাম। আর দেখো আমি আর আমার আম্মুজি করেছি গোসলটা, সে তো তখন ঘুমোচ্ছিলো, তারপর তুলে নিয়ে এসে তাকে আবার গোসল করিয়েছি। আর এই দিকে দেখো আজকে বিকেলে রোজের আমাকে কিছু না কিছু মাখা খেতে মন যায়, তোমাদেরকে বলি। আর পেয়ারাগুলো কালকের কিছু ছিল, সেটাকে ভাবলাম যে চলো আজকেও একটু হালকা করে পেয়ারা আম আম সে আম কাসুন্দি মাখা করি। আর দেখো আম কাসুন্দি তো আম তো চলে গেছে, আর সেই কাসুন্দিতে যে আমটা দিয়েছিলাম সেই ফ্লেভারটা এখন পর্যন্ত রয়ে গেছে। আর এই পেয়ারাতে যখন আম কাসুন্দি মাখাটা দিই না, সে আমের একটা ফ্লেভার আসে, খাটা মিটে পাড়া বেশ সুন্দর লাগে। আর আমাকে তো এই পেয়ারা মাখাটা এত সুন্দর হয়েছিল, বেশি কিছু দিইনি, যেটা দেয় নুন ঝাল ধনে গুঁড়ো জিরে গুঁড়ো বিট লবণ আর আম কাসুন্দিটা আমাকে এত সুন্দর টেস্ট লাগিয়েছিল না, কি বলবো, আমার তো ভয়েস ওভার দিতে যে জিভে জল চলে আসছে। চলো টেস্ট করে দেখি কেমন হয়েছে। আমাকে তো বেশ ভীষণ সুন্দর লাগছিলো খেতে, এত ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি হয়েছিল। চলো ঝটপট করে পেয়ারা মাখাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার কোথায় আর যাবো চলো তো দেখি কোথায় যাওয়া যায়। চলে আসছি তো আমি আমার যেখানে বিকেলে আড্ডা মারি সেখানে তো চলে আসছি। আর হাতে করে কী নিয়ে আসছি বলো তো, তোমরাই বলো, আমি আর বলবো না এটা কি। আর দেখো এটাকে নিয়ে নিয়েছি, নিয়ে নেওয়ার পর আমাকে তো দেখো পাতাটা এত সুন্দর লাগছিল, দেখো কি সুন্দর, আমাকে মানে সবুজ কালার ভীষণ সুন্দর লাগে, বেশ প্রাকৃতিক সৌন্দর্য থেকে আর কিছুই বড় হয় না, আমাকে তো বেশ ভালো লাগে। দেখো এই পাতাটাকে আমি আজকে কাটবো, কেটে একটা সুন্দর মতো জিনিস বানাবো। আর তোমরাও কি এটা ছোটোবেলায় বানিয়েছো নাকি আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আমি ছোটোবেলায় এগুলো ভীষণ বানিয়েছি। আর দেখো প্রথমে তো পাতাটাকে আমি ভালো করে পাতার সাইডে যেই পাতাগুলো ছিল এগুলো কেটে বাদ দিয়েছি, আর মাঝখানে যে ডাঁটিটা থাকে সেটা নিয়েছি। তাও এই
চার পাঁচ সাত করার মতন নিয়েছি, এক বিলের দা যেটা বললে বুঝবে। ওইটা নেওয়ার পর ছোট করে কেটে নিয়েছি দু সাইডে। সাইডে নেওয়ার পর কেমন একটা বাজাবার করেছি এরকম ধরে, এটা কী নাম আমি ভুলে গেছি। চলো সাইডটাকে আমি ভালো করে এই দেখো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর দু সাইডটা আমি মুড়ে নেবো, আর মাঝখানটা দাঁড় করানোই থাকবে। এবার দেখো আঁচটা কেমন হচ্ছে,
কেমন বলো অবশ্যই কমেন্টে। আর এইদিকে আমি ভিডিও বানাতে বানাতে
মেঘ করেছে। আর এইদিকে আমি তো বসেছিলাম ছাদে, এতটা পরিমাণে বৃষ্টি নেমে গেছে। আর এইটা টেন টেন কেমন, চলো নিচে যাওয়া যাক। গাইস দেখো আমি একটা তো জিনিস বানিয়েছি, আর জিনিসটা কি বলো তো, এই দেখো এইটা। আর এইটা কিভাবে বানালাম দেখবে কেমন করে আজ হবে, দেখতেই পাচ্ছ কেমন আজটা হচ্ছে। চলো এটা কিভাবে বানাই বানালাম দেখাই তোমাদেরকে। প্রথমে হচ্ছে যে এই যে এক সাইড কেটে নিয়েছি আর এই এক সাইড কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ এই দু সাইড কেটে নিয়েছি। আর মাঝখানেরটা কিন্তু মুড়ি না, দু সাইডটা মুড়ে দিয়েছি। দেওয়ার পর এই দেখো কেমন হবে আজটা, বেশ সুন্দর মতো দেখতেই পাচ্ছ কেমন জাদু খেলাটা দিলাম। এটা তো আমরা ছোটবেলায় বেশ করেছি। টাটা। রাফিয়া মাইতি কলা কত করে গো?
সেদিনে বাজারে গিয়ে কি শপিং করে নিয়ে এসেছিলাম, এগুলোই কিনে নিয়ে এসেছিলাম। আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ ফর ওয়াচিং।